হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? Hello B T S gaming YouTube, wow. Hello ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Um, hey Tast life with Nipa. Hi আপু, নিপা আপু কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। আম, একা আসিনি, আমার সাথে আমার আহ, বাবুটা আছে, আদনান। আদনানকে বসিয়ে রেখেছি। আদনান হ্যালো। হ্যাঁ ঠিক ঠিক আদনান। কাইফ ভাই কই? <laughs> কাইফকে বলি নাই ভাইয়া আমি যে বের হব, ও বাসায় ঘুমাচ্ছে মনে হয়, এখন তো সকালবেলা। আচ্ছা ঘুমাচ্ছে। You got nice voice. Really, Apu? Oh my God. Thank you so much. <laughs> Thank you. <laughs> Uh, uh, and talk also nice. Thank you, Apu. Nipa Apu. আপু আপনার ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে। Really, it's so nice. Okay. <clears throat> আ আমার কাউসার ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া, কেমন আছেন? আম, আজকে হঠাৎ আসলাম লাইভে ইউটিউব থেকে। আম, এই তো গল্প করবো কিছুক্ষণ। ওয়েদারটা খুবই ভালো দেখেন, হালকা আকাশে মেঘ নাই, মানে মেঘ আছে সরি, রোদ নাই। <laughs> ওকে। তাসিন সরকার আসসালামু আলাইকুম। আমার সব ইউটিউবের, আমার সব সাবস্ক্রাইব, আমার সব ফ্রেন্ডসদের, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক thanks. আসলে আপনারা সবাই আমার খুব ভালো ফ্রেন্ডস অ্যান্ড খুব ভালো লাগতেছে যে আপনারা এসেছেন আমার সাথে গল্প করার জন্য, আপনাদের অনেক মূল্যবান সময় দিচ্ছেন অ্যান্ড সো হ্যাপি। আচ্ছা, উম, কি লিখেছে তাসমু? আ, নিপা আপু লিখেছে, ও মেসেজ চলে যায় কেন? আচ্ছা, আল্লাহ আলহামদুলিল্লাহ। কাউসার ভাইয়া লিখেছেন ভালো আছি মাশাআল্লাহ। আচ্ছা, নিপা আপু লিখেছে ঈদ বডি কিভাবে মেক করবে সেটার উপর ব্লগ আপলোড দিচ্ছি। Wow nice, waiting for see this lovely vlog আপু। আম, আচ্ছা খুব ভালো লাগতেছে, আমি দেখবো আপনার ভিডিওটা ইনশাআল্লাহ।
গেমিং টিভি ভাইয়া লিখেছে, কাইফ ভাই ওইসব জায়গায় যায় আপনার কেমন লাগে, মানে কি কিভাবে দেখেন? আচ্ছা ভাইয়া, কাইফ যেগুলো বানায় ভিডিওগুলো সেগুলো অবশ্যই অনেক সুন্দর অ্যান্ড অনেক ভয়ঙ্কর। আর আমি ওকে বলেছি এমন ভয়ঙ্কর জায়গায় একা যাইও না, তারপর ও আমার কথা শুনে না। কারণ হচ্ছে ও বলে আপু এটা আমার খুব ভালো লাগে, এটা আমার হবি, আমার কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা। দেন এর আগে আমি অনেক বলতাম সাবধানে যাও, যাইও না, বাট ও আমার কথা শুনে না, বলে আপু আমার ভালো লাগে, তুমি চিন্তা করো না, <chuckles> এই তো সেই তো এই আর কি। ওর ওর অনেক সাহস। হ্যাঁ ভাইয়া, ও অনেক সাহস। ও যখন ছোট, সাড়ে তেরো বছর বয়স, তখন ওকে আমি মানে ওকে আমি নিয়ে আসি জার্মানিতে। তারপরে হচ্ছে এই তো তখন একটা ফেসবুক খুলে দিই। ফেসবুক খুলে দেওয়ার পর সে <chuckles> অনেকগুলো পেজ খুলেছিল, বাট সবগুলোতে ফ্লপ খেয়েছে। এক এক সময় এক এক রকম ভিডিও বানাইতো, অনেক বকা খাইতো আমার কাছে আর ভাইয়ার কাছে। তো যাই হোক, এখন মাশাল্লাহ ওর ফ্যান পেজে অনেক অনেক ভিউস ভিউয়ার্স আছে, ফলোয়ার্স আছে অ্যান্ড অনেক কিছু আছে। অ্যান্ড ইউটিউব চ্যানেলটা আসলে ও নতুন খুলেছে, ও আগে ইউটিউবিং এগুলো কিছুই মানে করতো না আসলে, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকতো। তো আমি ওকে বলি যে, আমি আবার ইউটিউব অনেক আগে থেকে, মানে এক বছর হয়েছে, তো আমি বলি কাইফ তুমি একটা ইউটিউব পে ইউটিউব চ্যানেল খুলো। তারপর বলে আমাকে বলে না আপু, মানে ভ্যান ভ্যান করে কতক্ষণ। আমি বলছি খোল খোল দে, আমি খুলে দিই। <chuckles> পরে মাশাআল্লাহ ও এক মাসের মধ্যে চ্যানেলটা ওপেন করে অ্যান্ড এক মাসের মধ্যেই ওর চ্যানেলে মনিটাইজেশন হয়ে যায়, অনেক মাশাআল্লাহ সাবস্ক্রাইবার হয়ে যায়, অনেক কিছু। সেটা এগুলো হচ্ছে অর্গানিক ভিউজ, <laughs> কারণ ওর তো অনেক ফ্যান, তার জন্য আর কি। কিন্তু আমার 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 ফ্যান, আমার ফ্রেন্ডস আপনারাই, অ্যান্ড আমি এতেই হ্যাপি, কারণ আমি তো আর কি আমার ভিডিও তো অন্যরকম আসলে। আচ্ছা মেসেজ পড়ি নেই অনেকক্ষণ ধরে। হায়াত হোসেন, হ্যালো ভাইয়া, হাই। জার্মানিতে কত বছর হয়? আমি জার্মানিতে আসি তেরো বছর। আমার যখন ষোলো সরি সতেরো, সাড়ে সতেরো, তখন আমি জার্মানিতে চলে আসি। আচ্ছা তারপর হচ্ছে ও মা দেখি সব ক্রেডিট আপনার, কাই ভাই তো কিছু না। আরে ভাই ও ছোট না, ও তো ওকে আমি এখানে নিয়ে আসছি, আমার ছোট একটা ভাই। ও যখন বোরিং ফিল করতো তখন আমি ওকে বলছি ভাইয়া তোমার একা লোনলি লাগে, তুমি ফেসবুকে সবার সাথে কথা বলো, ফ্রেন্ড করো, তোমার ভালো লাগবে। তারপরে ও কি করে আর কি, ফেসবুকে সারাক্ষণ এমন অবস্থা হয়ে যায় মানে বেশি বেশি সময় দেওয়া শুরু করে। তো আমার সেটা পছন্দ ছিল না, কারণ মানে সারাক্ষণ ফেসবুকে ঘাটাঘাটি করলে তো পড়াশোনার বারোটা বেজে যাবে। তারপরেও বেচারা মাশাআল্লাহ অনেক বকাঝকা খেয়ে পড়াশোনাও মাশাআল্লাহ খুবই ভালো করেছে। ও এখানে জার্মানিতে মার্কেটিং সরি হোটেলের উপর ম্যানেজমেন্টের উপর পড়াশোনা করেছে।
গত বছর ওর পড়াশোনা শেষ হইছে, এখন করোনার জন্য বাসায় থাকে আর হলো ভৌতিক ভিডিও বানায়। আর ভৌতিক ভিডিওগুলো <laughs> অনেক সুন্দর আসলে। সারাক্ষণ ইন্টারনেটে ও সার্চ করে মানে কোন জায়গায় আর কি ভূতের প্লেস আছে, আর আমাকে দেখাবে, আপু দেখো এখানে যাব, আপু এখানে যাব, কি হবে এটা সেটা। আমি কই যা সেটাই। নিপা আপু, আচ্ছা আপনি কোথায় থাকেন আপুই? আপনাদের মানে গ্রামের বাড়ি কোথায়? সাবধানে থাকবেন আপু। <laughs> রাহাত হোসেন ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া সাবধানে থাকবো, তোমরাও থেকো। বাংলাদেশে তো অবস্থা ভালো না, বড় ইচ্ছা ছিল বাংলাদেশে আসবো, জানি না কি হয় সামারে। ঈদ অনেক বছর ঈদ করা হয় না নিজের দেশে। আচ্ছা পাবজি খেলেন? <laughs> না ভাইয়া আমি পাবজি খেলি না, আমার আমি পাবজির প্রতি আমার কোনো ধারণাও নাই, সো সরি। কাইফ খেলতো, ও অনেকদিন পাবজি খেলতো, বাট এখন এই ভিডিও বানায় তো এগুলো নিয়ে বিজি সে, এখন আর পাবজি টাবজি খেলে না। তাসনিম সরকার লিখেছেন আমার আপনার ভিডিওগুলো জোস। সত্যি আমার ভিডিওগুলো জোস ভাইয়া, thank you so much. আমি তো ভাইয়া এত চ্যালেঞ্জিং ইন্টারেস্টিং কিছুই পারি না ভাইয়া, <laughs> আমি জাস্ট বাচ্চাদের সময় দিই, বাসায় থাকি, আর হচ্ছে এই তো এদিক সেদিক যাই যখন তখন মনের সুখে কিছু ভিডিও করি আর তোমাদের মানে আপনাদের সাথে শেয়ার করি, এই তো আমার কাজ। ও গ্রিন, আপনার গ্রিন, ওকে। সো <laughs> সুপার। আচ্ছা তারপরে কি লিখেছে? ভয়েসের উপর ক্রাশ খাইছি, আল্লাহ, <laughs> ও মাই গড, কি বলো ভাইয়া, সত্যি এত সুন্দর ভয়েস আমার, মাশাল্লাহ। আদনান এটা ফেলে দিব, ময়লা ফেলে দিব? আচ্ছা ঠিক আছে। <laughs> আপু আপনারা সবাই কি জার্মানিতে ভ্যাকসিন নিয়েছেন? ভাইয়া আমি নেই নাই না, কারণ হচ্ছে আমার তো করোনা হয়েছিল, দেখবা আমার একটা ভিডিও আছে করোনা, <laughs> আমার আমার কোভিড নাইন্টিন, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের করোনা হয়েছে, সো এপ্রিল মাসে, তো এখন ছয় মাস আগে ভ্যাকসিন নেওয়া যাবে না, সো ছয় মাসের জন্য মানে চার মাস, আরও চার মাসের জন্য ওয়েট করতে হবে। Don't mind, মারু কেন মাইন্ড করবো কেন? মাইন্ড করলে তো কেউ শাইন করতে পারে না। আমি কখনো কোনো কিছু মাইন্ড করি না, আর হচ্ছে আমি কখনো রাগ করি না। আচ্ছা আমি এই দুইটা জিনিস আমাকে দিয়ে হবে না, আমি কখনো কারোর সাথে রাগ করি না সত্যি। অ্যান্ড আমার আরেকটা মজার জিনিস হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে আমার কখনো ঝগড়া হয় না, হয়নি, সরি। কারণ আমি তো, হ্যাঁ আইসক্রিম খাবে? আইস খাবে আদনান?
কি হইলো, কেটে গেল এটা নাকি? না কেটে যায়নি, আছে। আচ্ছা স্যার, তোমার লাভ অন রেখে লাইফ অন রেখে দিলাম। ওয়াও আপু, thank you. আপু তোমার কি চ্যানেল মনিটাইজেশন হয়েছে? আমি তো খেয়াল নাই, ভুলে গেছি। তোমার কি ওয়াচ টাইম লাগবে আপু? আমাকে জান, আমাকে বলো, আমি তোমাকে ওয়াচ টাইম দেবো। আর লাইভে আসলে অবশ্যই আমার কমিউনিটিতে বলতে পারো, অথবা আমি যদি সময় পাই আমি লাইভ অন করে রাখবো। কারণ ইউটিউবিংটা হচ্ছে সবার সাপোর্ট না হলে না কেউ কখনো ভালো কিছু করতে পারে না ভাইয়া অ্যান্ড আপু। তো আমি ও গড, বিটা প্রবলেম, নেট প্রবলেম, বারবার কেটে যাচ্ছে, বুঝতে পারছি না। ময়লা তো রাব্বি ব্রাদার। আচ্ছা লাইভ শেষ করে বাসে গিয়ে ভাইয়া তোমার ভিডিওগুলো দেখবো। রাব্বি ভাইয়ের ভিডিওগুলো আজকে দেখতে হবে অনেকগুলো, ঠিক আছে ইনশাল্লাহ। সবাই খাচ্ছে সকালবেলা তো, মানে সকাল বলতে কি বারোটা সাড়ে বারোটা বাজে, সবাই একটু নাস্তা টাস্তা খাচ্ছে। এই তো আমরাও নাস্তা টাস্তা খেয়ে বের হয়েছি বেড়াতে, বাইরে থাকবো কিছুক্ষণ। হ্যাঁ সি তো সবাইকে অনেক অনেক thanks, লাইভটাতে জয়েন হয়েছেন, কথা বললাম, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে, সাবধানে থাকবে। আচ্ছা কি লিখেছে বুঝি নাই, দেখিয়েন না আমার লজ্জা লাগে। কেন কি হয়েছে আদনান? টয়েস? তুমি বল নেবে? তুমি বল নেবে আদনান? তুমি বল দিয়ে খেলা করবে? ওকে পরে, এখন না, এখন দেওয়া যাবে না। ভাইয়াকে ছাড়া একা ঘুরতে কি ভালো লাগে? ভাইয়া ভালো লাগে না বা লাগে, কারণ হচ্ছে ও তো আসে না, ও একটু কুইরা টাইপের, বুঝছো? আমি যখন ডাক দিব তখন ও ঘুমাবে, ও সময় নাই, ওর পেট ব্যথা, পা ব্যথা, এটা হ্যান ত্যান। আবার নিজে নিজে সেই কত দূর চলে যায় জানো না ভাইয়া, এখানে মাইলের পর মাইল দূরে, এই শহর ওই শহর, এখানে ওখানে যায়, তখন ওনার পেট ব্যথা হবে না, সব কিছু ঠিক। আমি যখন ডাক দিব তখনই আপু আমি এইটা সেইটা আগডুম বাগডুম কত বাহানা, এই অবস্থা ভাইয়া। কি সো কি করবো, ওর জন্য বসে থাকা তো সম্ভব না বলো।
ঠিক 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 আছে, তো সবাই ভালো থাকেন, আবারও কখন লাইভে আসবো। আল্লাহ হাফেজ। দাঁড়াও, একটু বন্ধ করে নি, দাঁড়াও লাইভটা, দাঁড়াও দাঁড়াও এক মিনিট আদনান, দাঁড়াও এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, মোবাইল দাও মোবাইল দাও, দেখো দেখো একটা কুকুর দেখেছো? হুম, গুড বাই।